আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের সাপ্তাহিক চাকরির খবরাখবরে দেখতে পাচ্ছেন আজকে শিল্প মন্ত্রণালয়ের চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে পদ সংখ্যা হচ্ছে 23 জন। 23 জন জনবল নিয়োগ দিবে। আপনারা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই মিস করবেন না, কারণ হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য সাপ্তাহিক চাকরির খবর আমাদের এখানেই প্রকাশিত হয়ে থাকে। এক হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন। এটা স্নাতক বা সমানের ডিগ্রি যারা করেছেন, স্নাতক অর্থাৎ হচ্ছে ডিগ্রি অনার্স এবং হচ্ছে ফাজিল পাশ করেছেন আপনারা এবং কম্পিউটার চালানোর দক্ষতা আছে, আপনারা চাইলে এই পোস্টে আবেদন করতে পারেন। দুই হচ্ছে কম্পিউটার অপারেটর 2 জন, এটা বিজ্ঞান বিভাগে যারা স্নাতক করেছেন বা ফাজিল করেছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক 2 জন, এটাও হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইন্টার এবং হচ্ছে আলিম পাশ করেছেন যারা, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। চার হচ্ছে অফিস সহায়ক 12 জন, এটা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ যারা ম্যাট্রিক পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন এবং হচ্ছে দাখিল পাশ করেছেন, আপনারা চাইলে এই পোস্টে আবেদন করতে পারেন। অফিস সহায়ক হিসাবে 12 জন নিয়োগ দেওয়া হবে শিল্প মন্ত্রণালয়ে। তো আর দেরি না করে অতি তাড়াতাড়ি আপনার পছন্দের পোস্টটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।